মঞ্চে আসন গ্রহণের জন্য মঞ্চে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি জনাব ফজল আহমদ মাহমুদ চৌধুরী ভাই, মাননীয় উপসভাপতি এবং শিক্ষামন্ত্রী মহোদয়। মঞ্চে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি জনাব গিয়াসউদ্দিন ভাইকে। মঞ্চে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি জনাব মোহাম্মদ ওসমান গনি জুয়েল ভাইকে। মঞ্চে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন বিটু ভাই। মঞ্চে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি মঞ্চে আসন গ্রহণের জন্য এ পর্যায়ে অনুরোধ আমাদের সকল সকলকে সাদর আমন্ত্রণ। আমাদের মাঝে উপস্থিত আছেন আলহাজ মোহাম্মদ আবু তাহের খান, কাউন্সিলর, চৌত্রিশ নম্বর ওয়ার্ড, সহসভাপতি।
আজকে স্যার, আজকের এই অনুষ্ঠানটা আপনার কাছে কেমন লাগছে?
আমাদের মাঝে উপস্থিত আছেন
উৎসব উৎসব ভাব এবং কালচারাল ডেকোরেশন করা হয়েছে, চমৎকার।
আহ্বায়ক।
প্ল্যান প্রোগ্রাম সবই এত। আপনি কি মনে করেন এটা প্রতি বছরই দরকার আছে? হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই কালচারাল হচ্ছে আরো। ধন্যবাদ আপনার।
আমাদের মাঝে উপস্থিত আছেন
স্যার, আপনি তো এখানকার শিক্ষক, তাই না? স্যার, আপনি কি মনে করেন এরকম অনুষ্ঠান কি ডেলি প্রতি বছর হওয়া উচিত?
হ্যাঁ, এরকম অনুষ্ঠান প্রতি বছর হওয়া উচিত।
আপনার আজকের অনুভূতি কেমন?
আজকে আমার অনুভূতি ভালো, কারণ সমস্ত ছাত্র শিক্ষক, এলাকার ব্যক্তিবর্গ সবাই একটা আনন্দ
এবং প্রিয় আহ্বায়ক জনাব ওসমান গনি জুয়েল ভাইকে ব্যাট করে দিচ্ছেন রফিকুল ইসলাম। ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন বিটু ভাইকে ব্যাট করে দিচ্ছেন গোলাম জাকারিয়া। শিক্ষক প্রতিনিধি সহকারী প্রধান শিক্ষক জনাব শফিকুল ইসলাম স্যারকে ব্যাট করে দিচ্ছেন মহসেন কুমার শিকদার, মহসেন কুমার শিকদার। শিক্ষক প্রতিনিধি মাওলানা ইসলাম স্যারকে ব্যাট করে দিচ্ছেন আলী আজম হোসাইন আলী আজম হাসান। শিক্ষক প্রতিনিধি ফাইমাস মুস্তাফাকে বরণ করে দিচ্ছেন রওশন জাহান, রওশন জাহান সহকারী শিক্ষিকা। তদুপরি শিক্ষক এবং সদস্য সচিব ম্যানেজিং কমিটি মিসেস মেহেরুন্নেসা আপাকে বরণ করে নিচ্ছেন বিবি রাবেয়া কামাল।
বিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা।
ফুল থেকে এ পর্যায়ে ফুলেল ফুলেল শুভেচ্ছা ফুল দিয়ে অধ্যয়ন অনুষ্ঠানের মধ্যমণি এবং সকলের প্রিয় মুখ মাননীয় সংসদ সদস্য সম্পাদক উপস্থিত ফজলুল প্রফেসরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন উদ্বোধন অনুষ্ঠানের সভাপতি জনাব বরণ করে নিচ্ছেন ফজলুল ইসলাম খানকে। অতঃপর জনাব আলহাজ মোহাম্মদ সিরাজুল ইসলাম বিশেষ অতিথি এবং আনন্দ পরিচালনা এই অনুষ্ঠানের সচিব জনাব মোহাম্মদ অতঃপর বিশেষ অতিথি জনাব মনির আহমেদ, সিনিয়র সহসভাপতি ঢাকা জেলা আওয়ামী লীগকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন চতুর্থ শ্রেণীর ছাত্রী লাবণী আক্তার। চতুর্থ শ্রেণীর ছাত্রীকে বরণ করে নিচ্ছেন পঞ্চম শ্রেণীর ছাত্রী ইসরাত জাহান সিং।
সদস্য জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন গেসু ভাইকে ব্যাট করে দিচ্ছেন গোলাম জাকারিয়া। গোলাম শিক্ষক প্রতিনিধি এবং সহকারী প্রধান শিক্ষক জনাব শফিকুল ইসলাম স্যারকে ব্যাট করে দিচ্ছেন অশোক কুমার শিকদার। অশোক কুমার শিকদার। শিক্ষক প্রতিনিধি আবু মোহাম্মদ ইশতিয়াক স্যারকে ব্যাট করে দিচ্ছেন আলী আজম হোসাইন। আলী আজম হোসাইন। শিক্ষক প্রতিনিধি মিসেস সালমা আক্তার আপাকে ব্যাট করিয়ে দিচ্ছেন রওশন জাহান। রওশন জাহান সহকারী শিক্ষিকা। তদুপর শিক্ষক এবং সদস্য সচিব ম্যানেজিং কমিটি মিসেস মেহেরুন্নেসা আপাকে ব্যাট করিয়ে দিচ্ছেন বিবি রাবেয়া খানম।
বিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা জনাব আবুল কাশেম খানের সাথে আমাদের ভূঁইয়া চাচা এবং আমাদের এমপি, ঢাকা দশ আসনের সংসদ সদস্য ফজলুর তাপস এবং আমাদের বিদ্যালয়ের চেয়ারম্যান জনাব।
প্রিয় সুধী, এ পর্যায়ে ফুলের শুভেচ্ছা, ফুলের শুভেচ্ছা ফুল দিয়ে অন্ধকার অনুষ্ঠানের মধ্যমণি এবং সকলের প্রিয় মুখ মাননীয় সংসদ সদস্য ঢাকা দশ শেখ ফজলুর তাপস স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন অন্ধকার অনুষ্ঠানের সভাপতি জনাব জনাব ব্যারিস্টার শেখ ফজলুর তাপস স্যারকে।
আমরা দেখতে পাচ্ছি তারা একান্ত আলাপচারিতা করতেছে।
অতঃপর জনাব আলহাজ মোহাম্মদ ফয়জুল ইসলাম ভূঁইয়া।
বিশেষ অতিথি এবং আমাদের সকলের প্রিয় মুখ এই অনুষ্ঠানের বিশেষ জনাব মোহাম্মদ অতঃপর বিশেষ অতিথি জনাব মনির হোসেন, সিনিয়র সহ সভাপতি ধানমন্ডি থানা আওয়ামী লীগকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন চতুর্থ শ্রেণীর ছাত্রী লাবণী আক্তার। চতুর্থ শ্রেণীর ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন পঞ্চম শ্রেণীর ছাত্রী ইসরাত জাহান সিনথিয়া। বিশেষ অতিথি বরণ করে নিচ্ছেন পঞ্চম শ্রেণীর ছাত্রী সাদিয়া আক্তার দিশা। জনাব ফারুক হোসেন খান, ফারুক হোসেন খান ভাই বিশেষ অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। প্রেস তাবাসসুম কবির সিনার প্রেস আকর্ষণ করে বলছি, তাবাসসুম কবির সিনার ক্রেস্টটি গ্রহণ করবে। হ্যাঁ, ক্রেস্ট গ্রহণ করছে তাবাসসুম কবির সিনা। অতঃপর ফারহা হোসেন, ফারহা হোসেন কৃতি শিক্ষার্থীরা শহীদ শামসুন্নেসা আঞ্জুমান ট্রাস্টের পক্ষ থেকে বৃত্তি পাচ্ছে এবং আমাদের সাবেক চেয়ারম্যান আবুল কাসেম খান স্যারের পক্ষ থেকে পাচ্ছে কৃতি উপহার বই। এবং আপনি শুধু আমি শিক্ষার্থীদের বলবো করোনাকে উৎসাহ দেওয়ার জন্য জোরে করতালি হবে। লামিয়া আক্তার মিম, তানজিন আক্তারের পরে তানজিলা ইসলাম,
এদিকে তাকাও।
তানজিলা ইসলাম, আক্তার মিম। পরে নুসরাত জাহান মুনা, নুসরাত জাহান মুনা, মাহিম আহমেদ কবু। পঞ্চম হাতিয়ে শুধু সত্যিকার অর্থেই আনন্দ ঘন মুহূর্ত। অতঃপর
বড়টা না ছোটটা?
অতঃপর কৃষ্ণ কুমার বিশ্বাস,
বড়টা অনার্স বড়।
কৃষ্ণ কুমার বিশ্বাস, মোহাম্মদ। অতঃপর রাফিউল হক নওফেল,
না ফেলে দিয়ে
পঞ্চম শ্রেণীর কৃতি শিক্ষার্থী। অতঃপর আর আমিন আল আমিন রহমান আকাশ থেকে দেওয়া হচ্ছে ক্রেস্ট।
যে আমাদের রায়ের বাজার হাই স্কুলে শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হলো, আপনার অনুভূতি কি?
জনাব দিলজাহান ভূঁইয়া ভাই, দিলজাহান ভূঁইয়া ভাইকে ক্রেস্ট প্রদান করছেন প্রধান অতিথি
আমার অনুভূতি
আমার মতে মানে ফাঁকি দিলে যা পাওয়া যায় এটাই আর কি সবচেয়ে ভালো, যে যারা ফাঁকি দেয়,
মহোদয় দিলজাহান ভুইয়া। আমাদের বিশেষ অতিথি
হ্যাঁ,
যারা ফেল করে বেশি যে সাবজেক্টগুলো, সেই সাবজেক্টেই মানে শ্রেষ্ঠ শিক্ষক প্রণালী করা হয়।
জনাব ফারুক হোসেন খান, ফারুক হোসেন খান ভাইকে ক্রেস্ট প্রদান করছেন প্রধান অতিথি মহোদয়।
কমপ্লিকেটেড, এটা সম্পূর্ণই হলো স্বজনপ্রীতি।
আর আমি আচ্ছা ওই শ্রেষ্ঠ শিক্ষক হতে গেলে কি কি গুণাবলী থাকা প্রয়োজন?
ফাঁকি দেওয়া এক নাম্বার,
জাকির হোসেন খোকন ভাই, জাকির হোসেন খোকন সাধারণ সম্পাদক চোদ্দ নং ওয়ার্ড আওয়ামী লীগ, ক্রেস্ট প্রদান করছেন প্রধান অতিথি মহোদয়।
দুই নাম্বার হলো ওই সাবজেক্টে ফেল করতে হবে বেশি, তিন নাম্বার সে কাজে কোনো মানে ফাঁকি দিবে বেশি এবং তাকে কোনো কাজে পাওয়া যাবে না।
হ্যাঁ,
আমাদের জনাব এ এম কামাল ভাই, সভাপতি ম্যানেজিং কমিটি রাজমিস্ত্রি সরকারি প্রাথমিক বিদ্যালয়কে
আমি যদি শ্রেষ্ঠ শিক্ষক হতে চাই তাহলে আমাকে কোনো কোর্স করতে হবে?
আমাকে কিছু কোর্স করতে হবে।
ক্রেস্ট প্রদান করছেন প্রধান অতিথি মহোদয়।
এক নাম্বার কোর্স হলো পদ্মার ইলিশ আনতে হবে, নওগাঁ থেকে আম আনতে হবে, ঠিক আছে, পাকা আম, হলদি আম আনতে হবে, ঠিক আছে কথা?
হ্যাঁ, যাক, আমিও আপনাদের না আমি আপনাদের সাথে
সাথে একমত কিনা আপনি বলেন?
হ্যাঁ প্রিয় সুধী,
একমত কি হতে পারলাম কি হতে পারলাম না দেখব।
জনাব এ এম কামাল ভাইয়ের ক্রেস্টের মধ্য দিয়ে শেষ হলো আমাদের ক্রেস্ট প্রদান অনুষ্ঠান।
তো আপনাদের কথা অনেক ভালো লাগছে,
প্রধান অতিথি মহোদয়কে আন্তরিক অভিনন্দন।
ধন্যবাদ আপনাদের।
ক্রেস্ট প্রদান। স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক তুমি মাঠের পাশে যাও, তুমি মাঠের পাশে চলে যাও। আরেকটু আসতে, আরেকটু নিচে। হ্যাঁ, প্রথম প্রথম চলে গেছে, করতালি হবে ইনশাল্লাহ। বিস্কিট গরু প্রথম, প্রথম একজন অলরেডি চলে গেছে। আরেকটু আসতে, আরেকটু আসতে, আসতে, আরেকটু আসতে, আরেকটু আসতে, আরেকটু নিচে। হ্যাঁ, দ্বিতীয়, দ্বিতীয় চলে।
নেতা এবং এই অত্র বিদ্যালয়ে যিনি দীর্ঘদিন যাবৎ অভিভাবকের মতো নিজের সন্তানের মতো আলিঙ্গন করে রেখেছেন, আমাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব এই অত্র বিদ্যালয়ের সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ আলহাজ মোহাম্মদ আবুল কাশেম খান, এই অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি জনাব মোহাম্মদ হাসানুল হামিদ খানও উপস্থিত আছেন। জনাব আবুল কাশেম খানের সুযোগ্য সন্তান, যার নেতৃত্বে যার যিনি এখন দায়িত্বভার গ্রহণ করেছেন এবং পিতার মতোই অত্যন্ত সুষ্ঠুভাবে এই স্কুল পরিচালনা করে যাচ্ছেন। আরও সদস্যবৃন্দ উপস্থিত আছেন, আওয়ামী লীগ এবং অন্য ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দ উপস্থিত আছেন। সকলের নামে বলা হয়েছে, আমি আর সময় নিচ্ছি না। আমি আমাদের একটি শোকের সংবাদ এইমাত্র আমরা পেয়েছি। আমাদের ঢাকা মহানগর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি জনাব আব্দুল আজিজ সাহেব কিছুক্ষণ আগে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যার কারণে এই অনুষ্ঠান আমরা সংক্ষিপ্ত করে আবার বিদায় নিতে হচ্ছে।
তো উদ্যম এবং উৎসাহ এসেছে। আমি আশা করব এটা এই ধারাবাহিকতা বজায় থাকবে এবং এই অঞ্চল বিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং শিক্ষক মণ্ডলী আরও মন দিয়ে পড়াশোনা সম্পন্ন করে এই দেশের সুনাগরিক হিসেবে শিক্ষার্থীরা নিজেদের জীবন গড়ে তুলবে। আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা গড়ার লক্ষ্যে যে সোনার মানুষ আমার প্রয়োজন, সেই সোনার মানুষ আমার এই অত্র বিদ্যালয় থেকে সোনার মানুষ গড়ে উঠবে সেই আশাবাদ ব্যক্ত করি। এবং আমাদের এই স্কুলের উন্নয়নের জন্য আমরা নতুন করে দশতলা একটি একাডেমিক ভবন আমরা নির্মাণ করব এবং এই অত্র বিদ্যালয়ের এরই মাঝে যে কম্পিউটার ল্যাব, বিজ্ঞানাগার এবং গ্রন্থাগার আরম্ভ হয়েছে, অডিটোরিয়াম আরম্ভ হয়েছে। ইনশাল্লাহ এই অত্র বিদ্যালয় এই এলাকার মধ্যে না, সারা বাংলাদেশের মধ্যে একটি উন্নত, একটি মানসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে নিজের অবস্থান করে নেবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি জনাব ফারুক হোসেন স্যার,
হুম, এই যে নামেই ভুল,
ফারুক আজম।
ফারুক আজম স্যার, জনাব অশোক
নামেই ভুল, তাই কমেন্টে সাক্ষাৎ।
মোরগ লড়াই, এতদূর
কুমার শিকদার, আপনারা এই দুজনই এই রায়ের বাজার হাই স্কুলের অত্যন্ত প্রাক্তন এবং বিজ্ঞ শিক্ষক।
বালক শিক্ষক ফাউন্ডেশন মোরগ লড়াই।
আমি আপনাদের কাছ থেকে কিছু মতামত জানতে চাই। যেমন আজকে আমাদের রায়ের বাজার হাই স্কুলে শ্রেষ্ঠ শিক্ষক ঘোষণা করা হলো, তো এই ব্যাপারে আপনাদের অভিমত কি বা আপনাদের মনের অনুভূতি কি?
হ্যাঁ, খুব ভালো একটা উদ্যোগ।
না, এটা খুবই একটা ভালো উদ্যোগ এবং আম, তারা অবশ্যই যোগ্য এবং এতে শিক্ষকরা উৎসাহিত হবে। সামনে আপনি আমি আমরাও চেষ্টা করবো, আমরাও শিক্ষক শ্রেষ্ঠ শিক্ষক যাতে হতে পারি, স্কুলের সার্বিকভাবে ভালো হবে। এটা ভালো উদ্যোগ।
আপনার মতামত কি?
আমাদের স্কুলের ইতিহাসে এটা তো একটা নতুন দিক নির্দেশনা তৈরি করতে যাচ্ছে, কিন্তু আমরাও আগামীতে চেষ্টা করব, যারা অন্যান্য শিক্ষক আছে তারাও চেষ্টা করবে যে ভালো শিক্ষক যাতে হওয়া যায়।
দ্বিতীয় বিস্কুট দৌড়ের দ্বিতীয় ইয়াফি ইয়াসকিয়া, ইয়াফি ইয়াসকিয়াকে পুরস্কার নেওয়ার জন্য বলছি অনুষ্ঠানের সভাপতি এবং ফয়জুল ইসলাম ভূঁইয়া কাকার কাছ থেকে। হ্যাঁ, প্রিয় সুধী, বিস্কুট দৌড়ের দ্বিতীয় ইয়াফি ইশতিয়াক।
তাহলে এই উদ্যোগের জন্য স্কুল কর্তৃপক্ষ, ম্যানেজিং কমিটি সহ অন্যান্য যারা এর সাথে সব সম্পৃক্ত সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তারা এমন একটা মহৎ উদ্যোগ গ্রহণ করেছে।
সেই সাথে আরেকটা কোশ্চেন করছি যে শ্রেষ্ঠ শিক্ষক হতে হলে কি কি করা প্রয়োজন?
স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মাঠ পরিষ্কার রাখার জন্য। স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক তোমরা মাঠ পরিষ্কার রাখো, মাঠ কেন এলোমেলো?
শ্রেষ্ঠ শিক্ষক হইতে হইলে তার অনেক অনেক গুণ থাকা দরকার, যার ছিটা ফোটাও আমাদের মাঝে নেই।
স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা সবাই এক জায়গায় কেন দাঁড়িয়ে, এক জায়গায় কেন দাঁড়িয়ে?
কাজেই চেষ্টা করতেছি যে কিভাবে শ্রেষ্ঠ শিক্ষক হওয়া যায়, ওই গুণগুলো অর্জন করা যায়।
স্বেচ্ছাসেবক সরিয়ে যাও, মাঠ পরিষ্কার রাখো, মাঠের মধ্যে কেউ নামবে না।
ধন্যবাদ আপনাদের দুইজনকে এই মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
Thank you আপনাকে।
কি আপনার?
দৃষ্টি আকর্ষণ করে বলছি খেলাটা শুরু করার জন্য।
আমার কাছে খুবই ভালো লাগতেছে যে এই একটা উদ্যোগ নেওয়া হয়েছে, আগামীতে ইনশাল্লাহ আমরাও পাবো, ইনশাল্লাহ পাবো।
তো শ্রেষ্ঠ শিক্ষক হওয়ার জন্য কি কি গুণাবলী থাকা দরকার?
উম, এইটা তো আহ, যারা মান
ঠিক মতো বলবা, এক তোমার
ওই যে দেখো কেমন করে শাসায়।
ঠিক মতো বলবা,
শ্রেষ্ঠ শিক্ষক হওয়ার জন্য পরিশ্রমী, উদ্যমী এবং সাহসী এবং শিক্ষাক্ষেত্রে যত রকমের কিছুটাই পাবেন।
ফাঁকি দেওয়া না তো?
হুম, ফাঁকিবাজ তো হবেই না, তবে একাগ্রতা যারা আছে সে পাবে ইনশাল্লাহ। আমার মধ্যে সেরকম মনে হচ্ছে আছে, পেয়ে যেতে পারি।
Good, thank you.
আপা, আপনি তো এই স্কুলে অনেক প্রাক্তন একজন শিক্ষিকা,
ফেসবুকে ছাড়বো, দরকার নাই, চাকরি দেবো, দরকার নাই।
জয় মিয়া,
মোরগ লড়াইয়ের পরে অনুষ্ঠিত হবে বালিকা বড়দের
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
চারটে মিনিটের বালিকা।
রায়েরবাজার স্কুলের একজন প্রাক্তন শিক্ষক এবং অত্যন্ত স্বনামধন্য একজন শিক্ষক, ইংরেজি শিক্ষক।
উঠে পড়ে লেগে গেছে, কে কাকে ধাক্কা মেরে লাইনের বাহিরে ফেলে দিতে পারে তারই প্রতিযোগিতা চলছে।
তো আজকে আপনি শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হলেন সকাল পর্ব থেকে, আপনার মনের
যেমন খুশি তেমন
আমার মনের
অবস্থা কি?
সাজতে যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক, তোমরা তোমাদের গেট আপ নিয়ে তোমরা মাঠে ঘোরাফেরা করবে, আমরা তোমাদেরকে দেখব।
এই ভাব প্রকাশ করার মতো কোনো শব্দ আমার এখন নাই। আমার জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি এবং আমার শিক্ষকতা জীবনে এত বড় প্রাপ্তি আমার জীবনের এটা স্মরণীয় ক্ষণ হয়ে থাকবে সারা জীবনের জন্য।
কাজে যারা যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও, তোমরা সেভাবে প্রস্তুতি নিতে থাকো।
আর এই যারা আয়োজন করেছেন এবং মূল্যায়ন করেছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আর একজন শ্রেষ্ঠ শিক্ষক হওয়ার জন্য বা আমরা বা যারা আছে যারা ওনারা যদি শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হতে চান, ওনাদের করণীয় দিকগুলো আপনি কি দয়া করে বলবেন?
করণীয় দিক বলতে শিক্ষক মানে শিক্ষার আলো ছড়াবে, তবে যে কোনো কাজে কর্মে সে সবার অর্ঘে থাকবে।
হ্যাঁ প্রিয় সুধী, আমরা দেখছি মোরগ লড়াই সুন্দর এবং আকর্ষণীয় ভাবে চলছে মোরগ লড়াই।
নিজের ব্যক্তিগত কোনো ইন্টারেস্ট না দেখে দলমত নির্বিশেষে শিক্ষার জন্য, প্রতিষ্ঠানের জন্য যা করা লাগে সে তার সমস্ত কিছু উপেক্ষা করে সে প্রতিষ্ঠানের জন্য নিবেদিত প্রাণ থাকে।
আজকের অনুষ্ঠান সুন্দর সুশৃঙ্খল ভাবে চলছে। আমি স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা মাঠ পরিষ্কার রাখো। স্বেচ্ছাসেবক মাঠ পরিষ্কার রাখো। স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা মাঠ পরিষ্কার রাখো। সুন্দর সুশৃঙ্খল ভাবে আমাদের খেলা চলছে এবং যারা শৃঙ্খলা কমিটিতে
আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you Shahid sir from the core of my heart.
আছেন, আমি অনুরোধ করবো সে সকল শিক্ষক শিক্ষিকাদেরকে আরো সুন্দর সুশৃঙ্খল ভাবে আজকের অনুষ্ঠান পরিচালনার জন্য।
আজকে আমার যে সাক্ষাৎ সাক্ষাৎকার অনুষ্ঠান নিলেন, আমি এই অনুষ্ঠানই আর এই আপনার সাথে কথা বলা আমার জীবনের স্মরণীয় ক্ষণ হয়ে থাকবে।
যারা শৃঙ্খলা কমিটিতে আছেন এবং স্বেচ্ছাসেবক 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 যারা আছেন স্বেচ্ছাসেবক যারা আছো বিভিন্ন জায়গায় একদম হাতে হাত ধরে দাঁড়িয়ে ফাঁকা করে রাখো, যেন কেউ ভিতরে না ঢুকতে পারে।
সারা যতদিন থাকবো, যতদিন কর্মে থাকবো, এটা আমাকে অনুপ্রেরণা যোগাবে যে আমাকে এই ভালোটা ধরে রাখতে হবে।
স্বেচ্ছাসেবক।
ওয়ালাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার সাথে একটু কথা বলতে চাই যে আজকে আপনাদের রায়েরবাজার হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো, সেই ফাঁকে হঠাৎ ঘোষণা শুনে আসলাম শ্রেষ্ঠ শিক্ষকের।
বলুন।
তো আপনি তো সকাল পর্ব থেকে ইংরেজি শিক্ষার উপর শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হয়েছেন, আপনার মনের অনুভূতি কি আমাকে জানাবেন?
আমার অনুভূতি
যদি জানাতে চাই, প্রথমেই পরম করুণাময় আল্লাহকে আমি ধন্যবাদ জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে। সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের আয়োজক এবং মূল্যায়ন কমিটি, তারা যে এভাবে আমাকে মূল্যায়ন করছে, আমার শিক্ষকতা জীবনের শ্রেষ্ঠ পুরস্কার, যা আমার জীবনে একটা স্মরণীয় ক্ষণ হয়ে থাকবে যতদিন আমি শিক্ষকতা পেশায় থাকব। এবং পরবর্তীতে আমি আমার রিটায়ারমেন্টে হলে আমার উত্তরসূরিদেরকে আমি আমার কাজের অনুপ্রেরণা তাদেরকে বুঝাবো যে কাজ কাজের মধ্য দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে প্রতিষ্ঠিত করতে হয়, নিজের স্বীকৃতি অর্জন করতে হয়।
একজন শিক্ষককে শ্রেষ্ঠ শিক্ষক হতে হলে তার কি কি গুণাবলী থাকা প্রয়োজন বলে আপনি মনে করেন?
একজন শিক্ষকের শ্রেষ্ঠ শিক্ষক হওয়ার পিছনে প্রথম গুণাবলী হলো সে প্রাতিষ্ঠানিক সমস্ত কর্মকাণ্ডে যেটা প্রতিষ্ঠানের সাথে কোরিলেটেড সর্বাঙ্গীনভাবে সে সবসময় সেটা সহযোগিতা করবে এবং প্রতিষ্ঠান যখন তাকে ডাকবে সমস্ত কাজে সে যাতে আত্মনিয়োগ করতে পারে, কোনো রকম পার্সোনাল ইন্টারেস্ট না দেখে সেটাই তার করা উচিত। এবং দলমত নির্বিশেষে শিক্ষার জন্য নিবেদিত প্রাণ ছাত্রছাত্রীদের মধ্যে বিলিয়ে দিবে, এটাই হওয়া উচিত একজন শ্রেষ্ঠ শিক্ষকের ব্রত।
তো স্যার, আপনি কি যে মনে করেন আপনার এই শিক্ষকতার জীবনে আপনার সার্থকতা কতটুকু হয়েছে বলে আপনি মনে করেন?
আমি মনে করি আমার শিক্ষকতা জীবনের সর্বাঙ্গীন সফলতা এবং আমার সার্থকতা আজকে এই ক্রেস্ট এবং শ্রেষ্ঠ শিক্ষকের পদমর্যাদায় আমাকে আসীন করার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ স্যার আপনার এই মূল্যবান বক্তব্য রাখার জন্য। আপনার এই বক্তব্য বা আপনার এই মূল্যবান পরামর্শ আমাদের সকলের উন্নতির পাথেয় হোক, এই কামনা করে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ স্যার, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি বিশেষ সাক্ষাৎকার দেওয়ার জন্য। আমি আশা করব ভবিষ্যতে এই কর্মকাণ্ডকে আমি যাতে ধরে রাখতে পারি এবং আমার আমাদের যারা আরও আছে তাদের মাঝে যাতে এই আলো ছড়িয়ে যায় সেই প্রত্যাশা আমি করব।
ধন্যবাদ। শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হইল, তো আপনার মনের অনুভূতি কেমন?
এটার প্রচলন হওয়াটা নিশ্চয়ই প্রতিষ্ঠানের জন্য ভালো, নিশ্চয়ই শিক্ষা কার্যক্রম সবাই অনুপ্রাণিত হবে। তবে সার্বিকভাবে শিক্ষা কার্যক্রমের উপরে যে দুজন নির্বাচিত হয়েছে তাদের কি অবদান আছে এ ব্যাপারে আমার নো কমেন্টস।
আপনাকে ধন্যবাদ স্যার, welcome.
দিব কেন?
আপনার কমেন্ট কেমন, আজকের অনুভূতি কেমন?
না, আমি মন্তব্য করবো না। এও তো একটা পায়, এ কি কম করে না? এই কমেন্ট নিছেন?
আপা। আচ্ছা, thank you. আচ্ছা, এখন পিলো পাস খেলা শুরু করা যায়। Okay, music. Salma আপা, Okay, one second.
হ্যাঁ, এই বিচারক মন্ডলীতে আছেন রিয়াজুর রহমান স্যার, শওকত আলী মিয়া স্যার। আমি দুজনের দৃষ্টি আকর্ষণ করে বলছি।
সাবাস সাবাস সাবাস। First second third. Hello, অনেক অনেক ধন্যবাদ অভিভাবকদের বল পাসে, ধন্যবাদ সবাইকে, thank you so much. আমাদের বল পাস প্রতিযোগিতায় অভিভাবকদের প্রথম হয়েছে আমাদের ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্য এবং অভিভাবক ওসমান গনি ভুইয়া। দ্বিতীয় স্থান অধিকার করেছেন আমাদের এই যে সম্মানিত অভিভাবক। অভিভাবকদের বল অভিভাবকদের বল পাসের প্রথম পুরস্কার গ্রহণের জন্য ওসমান গনি ভুইয়াকে অনুরোধ করছি আমাদের সভাপতির কাছ থেকে পুরস্কারটি গ্রহণ করার জন্য। হাত তালি হবে, জোরে হাততালি হবে, জোরে হাততালি। হ্যাঁ, প্রথম পুরস্কার।
স্কাউট, স্বেচ্ছাসেবক, দেশপ্রেম এবং যারা অংশগ্রহণ করেছ কেউ যাবা খেলা শেষে আমাদের সাথে দেখা করে যাবা।
ধন্যবাদ ওসমান গনি ভুইয়াকে। দ্বিতীয় হয়েছে মাকসুদা, সম্মানিত অভিভাবক।
স্কাউট, স্বেচ্ছাসেবক। তৃতীয় রাতুল হাসান। হ্যাঁ, যেমন খুশি তেমন সাজে পুরস্কারের মধ্য দিয়েই আজকে আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ হবে। হ্যাঁ, স্কাউট, স্বেচ্ছাসেবক।